যোগ্যতার মান তোমার যোগ্যতা নাই, তুমি এমন না এমন না আরেকজন।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। প্রায় তিন চার দিন ধরে একদম নাগাতার বৃষ্টি, বর্ষার মতো টানা বৃষ্টি হলে না একটু অসুবিধা হয়ে যায় বাইরে স্কুল কলেজে যেতে এবং কাপড় চোপড় শুকাতে অনেকটাই ঝামেলা পোহাতে হয়। তারপরেও স্কুল তো বন্ধ দেওয়া যায় না, পরীক্ষার রুটিন দিয়ে দিচ্ছে। কথার জন্য টিফিন বানাচ্ছি, একটু শেয়ার করব আপনাদের সাথে। পাউরুটিটাকে আমি রুটি বানানোর বেলুনের সাহায্যে একদম ফ্ল্যাট করে নিচ্ছি, যতটা সম্ভব চেপে চেপে, আর ধারের অংশগুলা কেটে বাদ দিয়ে দিছি। ধারের অংশগুলা না কাটলে এটাকে ফ্ল্যাট করা যাবে না। তারপরে একটা পুর বানাই নিয়েছিলাম আমি, এর মধ্যে আছে স্ম্যাশ করা আলু, টমেটো সস, সয়া সস, তাছাড়াও আছে বেশিরভাগ পরিমাণটা চিকেন, বোনলেস চিকেন। এই পুরটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। সকালবেলা টিফিন বানাতে অনেকটা বেশি ঝামেলা হয়ে যায়, রাত্রেবেলা বা আগের দিন একটু গোছগাছ করে রেখে দিলে টিফিনটা খুব সহজে তৈরি করা যায়। আর ভেতরের যে পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা যদি কারোর জানতে ইচ্ছে করে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। নামিবে আধার বেলা ফুরাবার ক্ষণে, মেঘমল্লা বৃষ্টির মনে মনে, উথলায় আকাশ মেঘে মেঘে হবে কালো। সামনের দিকে যে অংশটা রোল করার পর যে বাকি অংশটা সামনে থেকে যায়, এটাকে সিল করার জন্য জলও ব্যবহার করা যায়। তাছাড়া আটা বা ময়দা গুলিয়ে এই যে আমি জল ভিজিয়ে ভিজিয়ে এই জায়গাটাকে আটকে দেব।
এটা কিন্তু থাকে, অসুবিধা হয় না, ছুটে যায় না। তারপরেও যদি একদম ভালো করে সিকিউর করতে চান তাহলে আটা বা ময়দা গুলিয়ে সামনে লাগিয়ে তারপরে এটাকে সিল করে দিতে পারেন। এটা কিন্তু তেলে ভেজেও খাওয়া যায়, সেলো ফ্রাইও করা যায়, ডিপ ফ্রাইও করা যায়। আমার বাচ্চারা না সকালবেলা তেলে ভাজা জিনিসটা একদমই পছন্দ করে না। সাধারণত তেলে ভাজা জিনিস খেতে বেশি মুখরোচক হয়। যদি কারো ইচ্ছে করে তেলে ভেজে নিতে পারেন, তাতে করে স্বাস্থ্যসম্মত আর থাকলো না। কেউ যদি তেলে ভেজে এটাকে খেতে চান তাহলে অবশ্যই সামনের অংশটা আটা বা ময়দা গুলে সিল করে নেবেন, না হলে কিন্তু আবার খুলে আসতে পারে। এবং এটা ব্রেড ক্রামে কোট করে ডিমে চুবিয়েও ডিপ ফ্রাই করা যায়, অনেকভাবেই করা যায়, বেশ কয়েক রকমভাবে এটা আমি আমার ঘরে তৈরি করি। তবে সকালবেলা ওরা তেলে ভাজা জিনিসটা একেবারেই পছন্দ করে না আমার বাচ্চারা। তেলে ভাজা জিনিস আবার বাচ্চারা কিভাবে পছন্দ করে না। আমার বাচ্চারা না পোলাওতে একটু তেল বেশি হলেও খেতে চায় না। আর লাঠি বাড়ি দিয়ে কাপড় চোপড় শুকাইতে দিলাম বলে কেউ হাসবেন না। আমার এই দড়িগুলা না অনেক বেশি উপরে, আমার এই বারান্দাতে ফলস ছাদ নাই, একদম ঘরে যে সিলিং, উপরে যে সিলিংটা যে মাপের হয় বেডরুম বা ড্রয়িং রুমে, সোজা কথা আমরা যে ঘরে থাকি একদম সেই সিলিংয়ের সমান সমান, এটার আলাদা কোনো ফলস ছাদ নাই। আর দড়িটা আমি একটু ইচ্ছে করে উপরে টানাইছি, কারণ মার শাড়ি নাড়লে না একটু উঁচা মতন জায়গা না হলে শাড়ি টাড়ি নাড়তে অসুবিধা হয়। আর একদম যে লম্বা চওড়া মানুষ তারাও এটা নাগাল পাবে না, যার কারণে আমি এখানকার কাপড়গুলা লাঠি দিয়েই ম্যানেজ করি। তো কেউ আবার হাসবেন না বা আমাকে পাগলও ভাববেন না। গত ভিডিওর আগের ভিডিওতে সম্ভবত আমার ফুল তোলা নিয়ে ভোরবেলার একটা অভিজ্ঞতা ও অল্প একটু আপনাদেরকে শেয়ার করছিলাম যে আমার ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে। তো ওই ভিডিওতে তৃপ্তি দিদি ভাই এবং গতকালকে আফরোজা চৌধুরী আইডি থেকে আফরোজা, সম্ভবত আপুর নাম আফরোজা, আফরোজা আপু জানতে চাইছে যে আমার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা যেন শেয়ার করি। তো এটা শেয়ার করতে গেলে না অনেক লম্বা চওড়া একটা ভিডিও লাগবে। আপাতত তো আমি তেরো চোদ্দো বা পনেরো মিনিটের ভিডিও তৈরি করি না, জানেনই তো আপুরা, ভিউ নাই, রিচ নাই, সাবস্ক্রাইবার নাই, কিচ্ছু নাই। এত কষ্ট করে ভিডিও রেডি করার পর যদি সেই ভিডিওটার কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়া যায়, মন কিন্তু এমনিতেই ভেঙে যায়। আর এখন কিন্তু সকালবেলা না, এখন বাজে বারোটা বা সোয়া বারোটা মতন। তো আপনারা ভাবছেন যে আমি এই সময় কেন রুটি বানাচ্ছি। জানি না ভিডিওর এই অবধি কে কে আমার সাথে আছেন কিংবা আদৌ কেউ আছেন কিনা। যদি কেউ থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অবশ্যই অল অপশনে ক্লিক করে রাখতে হবে, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা সকালবেলা না ঠিক এইভাবেই সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করে নিয়েছিলাম।
কথা তো সকালবেলার নাস্তাটা করে যেতে পারে না, স্কুল থেকে এসে স্নান টান করে তারপরে হালকা কিছু খায়। ওর জন্য আমি রেখে দিছিলাম একটা মতন রুটির গোলা আর একটু সবজি দিয়ে যে আমরা খেলাম। আর আগের দিন রাত্রেবেলা কথার বাবা বাইরে থেকে জিলাপি নিয়ে আসছিল, তো আমার ছেলে আর কথা সন্ধ্যাবেলা ওইটা খায়নি, ওদের দুজনের জন্য উঠাই রেখে দিয়েছিলাম। একটানা ভয়েস দিতে থাকলে না কেমন জানি শ্বাস বা দম বন্ধ হয়ে আসে, মাঝখানে আবার একটু কেটে দিলাম, তারপরে আবারও ভয়েস শুরু করলাম। ভয়েসটা একটানা দিলে ভয়েসের কোয়ালিটি এবং আওয়াজটা যে একরকম সেটা বোঝা যায়, ওই কারণে আমি চেষ্টা করি যত কষ্টই হোক একটানা ভয়েসটা দেওয়ার জন্য। সবারই পুজোর কাজ হয়তো বা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কথার যে প্রোগ্রাম ছিল সবকিছু মিলিয়ে আমার একটু ব্যস্ততায় গেল দুইটা সপ্তাহ। এখন টুকটাক টুকটাক করে পুজোর যে বাড়তি কাজগুলা সেগুলা কমপ্লিট করে নিচ্ছি। আমি সবসময় মাসখানেক বা পনেরো দিন আগ থেকেই পুজোর যে অন্যান্য বাড়তি কাজগুলা, ডিপ ক্লিনিং, আমার আসলে ডিপ ক্লিনের তেমন একটা ব্যাপার থাকে না। আমি আমার পুরো ঘর, বিশেষ করে রান্নাঘরটাকে এত বেশি ক্লিন রাখি প্রতিদিন, কেউ বিশ্বাস করেন আর না করেন, দুই বেলা আমার রান্নাঘরটাকে আমি একদম টিপটপ পরিপাটি, টিপটপ বলতে গোছগাছ করে রাখা আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর দুপুরের রান্না বাড়ায় আমরা একটু মেঘলা মেঘলা ওয়েদার তো, শুটকি ভর্তা, খিচুড়ি আর মায়ের হাতের একদম মাখো মাখো আলু ভাজা। এই আলু ভাজাটা আমার মায়ের হাতের সিগনেচার আইটেমও বলা যায়, এত বেশি সুস্বাদু হয়, কোনো একদিন শেয়ার করব। কাচের জারগুলা ধুয়ে দিছিলাম, সেগুলা রিফিল করলাম। টুকটাক টুকটাক করে আমি রান্নাঘরের মোটামুটি ডিপ ক্লিনের যে কাজগুলা, ডিপ ক্লিন বলতে কি আমার রান্নাঘরের জানালাটা না এমন একটা জায়গায়, বেকায়দা একটা জায়গায়, উল্টা পাশে একদম অপোজিটে একটা মাদ্রাসা আছে, তো ওইখানে বাচ্চারা এবং টিচাররা সবসময় তাদের প্রতিদিনের যে কার্যক্রম সেটা চলতেই থাকে, যার কারণে জানালাটা না এই বাসায় আসছি প্রায় দুই বছর। এর মাঝখানে কথা বলতে বলতে আমি ফার্নিচারগুলো গুছিয়ে নিলাম। আর বেসিনটা বেশ কয়েকদিন ধরে ওই যে ব্যস্ত থাকার কারণে বেসিনটাতে একটু ময়লা হয়ে গেছে, ওইটাতে আমি হারপিক দিয়ে প্রায় দশ পনেরো বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো জানালাটা, রান্নাঘরের জানালাটা দুই বছর হয়ে গেল আসার পরে একবারও পরিষ্কার করিনি, করতে পারিনি কথাটা ঠিক না, করিনি, কারণ ওই যে উল্টা পাশে সবসময় মানুষ তো, ছেলে মানুষরা থাকে, উঠে উপরে উঠে কাউন্টার টপের উপরে উঠে জানালাটা পরিষ্কার করতে হতো। এবার ভাবলাম কি যা হয় হবে, ওইখান থেকে দেখা যায় তো একটু আনইজি ফিল হতো, তো ভাবলাম দেখা যাক, জানালাটা আর পরিষ্কার না করলে হচ্ছিল না। তো ওই কাজটা আমি অলরেডি অনেক আগেই করে ফেলছি। এটাই ছিল আমার রান্নাঘরের ডিপ ক্লিন বলতে যে বিষয়টা। আর অন্যান্য যে ডিপ ক্লিনের ব্যাপার থাকে সংসারে, ওই ধরনের কোনো ডিপ ক্লিনের কাজ আমি ফেলে রাখি না, কখনোই না। ডিপ ক্লিন বিষয়টাই আমার সংসারে নাই। ইদানিং প্রায় কয়েকটা ভিডিওতে আমার ভুলভাল একটা বিষয় হয় কি, মিউজিক এবং আমার যে ভয়েস সেটার একটা গরমিল থাকে।
যেটা আসলে প্র্যাকটিক্যাল কাউকে না দেখালে বোঝানো সম্ভব না বলে বলে আমার প্রিভিয়াস প্রায় দুইটা বা তিনটা ভিডিওতে এইরকম কিছু ভুলের কারণে আমি ভিডিও প্রাইভেট করে আবারও আপলোড করছিলাম এবং কমিউনিটি কিংবা পিন কমেন্টে বলে দিছিলাম একটু ভুল হওয়ার জন্য আমি ভিডিওটা ডিলিট করে আবারও পোস্ট করলাম। ওই প্রিভিয়াস একটা ভিডিওতে এমডি ইশাক আইডি থেকে একটা আপু কমেন্ট করছিল আমার যে ভুলগুলা সেগুলা যেন কোনো একটা ভিডিওতে শেয়ার করি, তাতে করে আপু উপকৃত হবে। যে কোনো বিষয়েরই শুরু এবং শেষ দুইটা দিক থাকে, ওই বিষয়গুলো যদি আমি শেয়ার করতে যাই ভিডিওটা একটু বড় দরকার, না হলে শুরু এবং শেষ কোনোটাই করতে পারবো না, আপনারাও বুঝতে পারবেন না। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।